একটু এক্সপ্লোর করি। আমি এখন এই গাড়িতে গিয়ে এই গাড়ির মধ্যে এগুলো চেঞ্জ করতেছি আমি, কারণ আজকে এটাই নিয়ে যাব।
दो दे दो दो दो।
ওকে ওকে ডান। আজকে আমরা যাচ্ছি ফিন্স। এটা হচ্ছে আমরাত এবং সুরের রাস্তা ধরে যেতে হয় ফিন্স। ফিন্সের মধ্যে কিন্তু আপনার প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়, যেগুলো আমরা ওমানি ভাষায় শেয়ারি বলে থাকি, শেয়ারি ফিশ, হামুর ফিশ, আপনার স্ন্যাপার যেগুলো আমরা বলি সবসময়, তো আমি মাছগুলোর নাম বলে থাকি। এগুলো কিন্তু আপনার সবসময় পেয়ে যাবেন এই আরব সাগরের মধ্যে। আর এখানের ভিউগুলো যদি আপনাদেরকে আমি একটু দেখাই, দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ডেজার্ট এরিয়া, খুবই সুন্দর এবং দুর্দান্ত জায়গা। আমার হাওয়ার বা বাতাসের কারণে হয়তো আমার ভয়েস ক্লিয়ার নাও আসতে পারে। আমার ভয়েস এখানে মূল বিষয় না, মূল বিষয় হচ্ছে এখানের ভিউগুলো আপনারা দেখবেন, খুবই সুন্দর স্থান। আমরা এখন পেট্রোল পাম্পে যাব। পেট্রোল পাম্পে গিয়ে আমাদের ফুয়েল প্রায় শেষের দিকে, যদি আপনি একটু দেখেন আর দুই দাগ আছে আমাদের। এখন পেট্রোল পাম্প একদম কাছে চলে আসলো, আমরা পেট্রোল রিফিল করে নিব, প্লাস আমাদের কিছু বরফ লাগবে, বরফগুলি আমরা নিয়ে নিব। আমাদের যে মাছগুলি যদি পেয়ে থাকি নসিবে থাকলে সেই মাছগুলো আমরা কুলার বক্সে রাখবো, সেখান থেকে আমরা বরফিং করে রাখবো আইস দিয়ে, এবং কিছু খাবার নিয়ে ফেলবো লাঞ্চের জন্য আমাদের। এটি হচ্ছে শেল পেট্রোল পাম্প। এখানে যখন আসি আমরা, এখানে আমরা একটু দাঁড়াই, একটু ওয়েট করি, কিছু খেয়ে নিই, স্ন্যাক্স বা ভাত এই ধরনের কিছু নিয়ে নিই। এখানে একটা ছোটো রাউন্ড বোর্ড আছে, অনেকে এদিকে ক্রস করে ফেলে বাই মিস্টেকে, বা অনেকে জেনে শুনে ভুল করে ফেলে। তবে এখানে সব কিছুর ক্ষমা থাকলেও কিন্তু আপনার ট্রাফিক রুলসের কোনো ক্ষমা নেই। এখানে ট্রাফিক রুলস মিস্টেক করলে কিন্তু এখানে 24 আওয়ার্স আপনাকে জেলে থাকতে হবে। ইভেন কি আমিও ছিলাম এখানে মিস্টেক করার কারণে। আমি কিন্তু জেনে শুনে করিনি, আমি সিগন্যাল ক্রস করার কারণে বাই মিস্টেক আমাকে 24 আওয়ার্স থাকতে হয়েছিল অনেক আগে। এখানে কারোর মানে আমাদের বাংলাদেশের মতো কোনো বৈষম্য নেই, আপনার সুশাসন এখানে আইনের। Super 5 Real computer bill. Okay, আমরা এখন আসলাম এখানে একটা আপনার রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন, এই রেস্টুরেন্টে আসলাম। এখান থেকে আমাদের লাঞ্চ নিয়ে নেব, বিরিয়ানি বা মেহেন্দি বা এখানে কাবুলি যেটা হয় না কেন।
भाई साहब मेहंदी है कितना?
मेहंदी है, क्या चाहिए आपको? मेहंदी में जिगा जिगा शुआ।
मेहंदी दीजिए आज। हाँ शुआ नहीं, शुआ नहीं चाहिए, वो बॉइल्ड वाला चाहिए।
ओके है बॉयल वाला वही है।
हाँ वही चाहिए। हाँ वो तो ग्रिल नहीं है ना, अल्फाम नहीं, शुआ है।
नहीं उसको शुआ है,
हाँ शुआ, शुआ कितना का?
छोटा है बड़ा है, ए रुबा है ना उनुस है, उनुस उनुस आएगा तो 1700।
नुस। हाँ 1700। और एक्स्ट्रा राइस एक आदमी का कितना आएगा?
एक ओके बाद में दे देगा, मुश्किल नहीं, हिसाब करेगा बाद में।
एक आदमी 1700 का टोटल 1700।
हाँ नहीं, 1700 का चिकन का साथ, बाकी वो फॉर्मा दे देगा, कितना हिसाब बताएगा।
ओके ओके, आप उसका ग्रेवी भी दे दो साथ में, ठीक?
हाँ सबका आएगा।
कितना आएगा पूछो पहले। ريالين 400 لا شوف خلاص ওকে আহসান। ওকে, এটা হচ্ছে 150 কিলোমিটার অ্যারাউন্ড এবং প্রকৃতি প্রেমীদের জন্য এটি একটি খুব সুন্দর স্থান এবং এখানে Fishing করার জন্য খুব ভালো একটি সময় এখন। আর এখানে ড্রাইভিং করার সময় একটা জিনিস আপনাকে লক্ষ্য রাখতে হবে, এখানে গাধা, আপনার ছাগল এগুলো সবসময় কিন্তু রোড ক্রস করে। আপনার দেখতে পাচ্ছেন এখানে প্রচুর গাধা রয়েছে। আর আমরা কিন্তু মাছে ভাতে বাঙালি, এই কথাটি কিন্তু, এই প্রবাদ হচ্ছে আমাদের সংস্কৃতির হাত ধরে। এবং আমাদের বাংলায় আপনার পলি মাটি, খাল, বিল, নদী, নালা কোনোটিরই কিন্তু অভাব ছিল না আপনার। এবং কিছু জুটুক আর না জুটুক, দুবেলা দুমুঠো ভাত কিন্তু আমাদের জুটেই যেত। তাই আমরা কিন্তু মাছে ভাতে বাঙালি, যেখানে আমরা মাছের সন্ধান পাই সেখানে আমরা ছুটে যাই মাছ শিকার করার জন্য। এবং এই রাস্তা ধরে আমরা এখানে ভিতরে যাওয়ার চেষ্টা করব। আমার প্রথম Fishing শুরু করছিলাম আমি এই জায়গা থেকে। যদি এই জায়গাটাকে আমি একটু এক্সপ্লোর করি, আমার প্রথম ফার্স্ট Fishing স্টার্ট হয়েছিল এই জায়গা থেকে আপনার। সো এই জায়গাটা আমি একটু যদি ঘুরে দেখি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন। So this is one of the best place বলতে পারেন। আমি এখন এগুলো ফিটিং করব আপনার, এখন Fishing স্টার্ট করব। Fishing স্টার্টের জন্য আপনার হাই টাইডের টাইম হচ্ছে আপনার 3:30, 3:30 হচ্ছে ফুল হাই টাইড।
আমরা আগে জিগটা ট্রাই করে দেখি জিগের কি পরিস্থিতি এখানে। যদি জিগের মাছ পাওয়া যায় তাহলে আমরা অন্য কিছু ইউজ করবো না, শুধু জিগ ইউজ করবো। আর যদি জিগ দিয়ে মাছ না পাই সেক্ষেত্রে আমরা বাইট ইউজ করবো, Fishing shrimp bite. ওকে, তো এটা হচ্ছে জিগ। সো দেখি আমাদের নসিবে কি আছে, জিগ দিয়ে ট্রাই করে দেখি। যখন আপনি জিগ বাঁধবেন এই দুইটাকে একসাথে নিয়ে ফেলবেন, নাহলে আপনার ফেসে যাওয়ার সম্ভাবনা থাকে। এই দুইটা পার্টকে একসাথেই বাঁধবেন। ওকে, এখানে একটা টোটাল দেখতে পাচ্ছেন আপনি। বিসমিল্লাহ। জিগটা কোথায় গেছে আপনার? এখানে বাতাস বেশি, প্রচুর বাতাসের কারণে জিগগুলো প্রপারলি যাচ্ছে না আপনার। এগেইন ট্রাই করি, অনেক চলে গেল। এখন আমরা অ্যাকশন স্টার্ট করব। প্রচুর বাতাসের কারণে কিন্তু এখানে প্রপারলি অ্যাকশন হচ্ছে না আপনার, বেশি ডিপে যাচ্ছে না আপনার সুতাগুলি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেক ছেড়ে দিচ্ছি লাইন, প্রচুর লাইন ছেড়ে দিচ্ছি, দেখি কতটুকু নিচে যায়। ওকে, এখন দেখি একটা অনেক উপর থেকে, তো উপর থেকে আপনি জিগিং করা খুবই কঠিন, নাহলে বাইট, আমি বাইট ট্রাই করবো আগে, দেখি আর কয়েকটা মেরে দেখি। এটা হবে না, এটা আমরা চেঞ্জ করে ফেলবো। এখন আমি বাইট লাগাবো, শ্রিম বাইট যেগুলো আমরা আনছি ওগুলো দিয়ে ট্রাই করে দেখি। মানে এখানে প্রচুর বাতাসের কারণে এখানে হচ্ছে না আপনার। এখানে আমি এখানে 2 নম্বর ওয়েটটা লাগাবো, নাম্বার 2, এটাতে আমি লাগিয়ে দেখি।
শ্রিমগুলা এখান থেকে আমরা কিছু শ্রিম কেটে রাখি, আমি আরও কিছু কেটে রাখি যাতে আমার লেট না হয়। একটা শ্রিম লাগে, আমি এই শ্রিমটি আমি লাগাবো, দেখি কত দূরে নিয়ে যেতে পারি আমি। বিসমিল্লাহ। ওকে, এখন Fishing স্টার্ট, ডিপ Fishing. মাছ তো ধরছে মনে হয় আমার। ও মাই গড, একটা মাছ ধরছে আমার। Wow, good catch, wow, good catch. একটা বিসমিল্লাহ হয়ে গেছে আমাদের। এখান থেকে দেখে আপনাকে, ওয়াও, নাইস ওয়ান। কে এই মাছগুলো খুবই সুস্বাদু হয়, তবে এগুলো চামড়াগুলো কাটতে কিন্তু অনেক কঠিন। এখন আরেকটি বাইট লাগালাম, বিসমিল্লাহ। আরে খুলে দিচ্ছি আমি। Oh my God, another one. Wow, same colour, একদম এক্স্যাক্টলি সেম কালার। দুটা হয়ে গেছে আমাদের। এটা একটু ছোট, এটা একটু বড়। আমি এখনই এখানে লাঞ্চ করে ফেলবো। বিসমিল্লাহ।
এখানে আপনাদেরকে যদি ফুল ভিউগুলো দেখায়, খুবই সুন্দর দৃশ্য এখানে। এখানে বারবার একটা জিনিস দেখাতে চাচ্ছি আমি, এখানে একটা কচ্ছপ প্রায় একটু পরপরই উঠে উঠে আপনার এই কচ্ছপটাকে আমি দেখাতে যাচ্ছি, পড়ে গেলে শেষ। আমার ওয়েটটা চলে গেল, এখন নতুন আরেকটি ওয়েট লাগাতে হচ্ছে, হুক লাগাতে হচ্ছে আপনার। এখন এখানে কেটে ফেলবো, জয়েন্টটা এখানে লাগাই, তারপর হুকটা লাগিয়ে দিব, বাস ফিনিশ। লাইনটা এর ভিতরে লাগিয়ে দিব, ফিনিশ। এখন শ্রিম বাইট লাগাই দিব, শ্রিম বাইট লাগাই দিয়ে আমরা স্টার্ট করব, এখন মেরে দিব, বাস ফিনিশ। এটা মনে হয় অন্য কোনো মাছ না, সেম মাছগুলি ধরতেছে আজকে, সবগুলি সেম মাছ। এটি আমরা ফেলে দিচ্ছি, এটি হচ্ছে ছোট, এই মাছটি ফেলে দিব।
এখন আসছে এটা নতুন ফিশ, এটা হচ্ছে আপনার স্ন্যাপার। তারপর কিন্তু খুব সুস্বাদু মাছ এগুলি, খুবই সুস্বাদু এগুলি। ধরো এটাও সেম। প্রচুর ঠান্ডা, আপনার দেখতে পাচ্ছেন বৃষ্টি বৃষ্টি হবে।
এখন অন্ধকার নেমে আসলো, আমরা চলে যাব। বৃষ্টি হবে একটু পরে মনে হচ্ছে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
Mom, so nice.